কোনো অনুষ্ঠান নয় আমরা শুধুমাত্র কাছে এই দেশের মানুষের সবচেয়ে আস্থার প্রতীক দিন এই দেশের বহু সংখ্যক এই দেশের বহু ক্রান্তিকার যিনি মানুষ এবং জনগণ এবং দেশ এর বাইরে কখনো জানবে অনেক আক্রান্তকারীরা তাকে দেশ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে তারপরেও তিনি অটল মনোভাব নিয়ে মনোবল নিয়ে মানুষের নেতৃত্ব দিয়ে তাই আজকে সারা দেশে শুধু বিএনপি বলে না বিএনপির যে আরো সংগঠন জাতি দল মহিলা দল আছে অনেক কিন্তু এর বাইরেও সাধারণ মানুষ আজকে সমবেদনায় আজকে মানুষ যে বেদনার্থ হয়ে পড়েছে তার এই গুরুতর অসুস্থায় এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না এখানে ইমাম সাহেব আমাদের এখানকার অত্যন্ত একজন গুণীজন মানুষ তার মাধ্যমে আর এখানে একের বাচ্চারা মাদ্রাসার বাচ্চারা এরা প্রাণ করছে সকাল থেকে আমরা তাদের তাদের যে মানে দোয়া তাদের এই কোরআন পবিত্র কোরআন পাঠ এটা আল্লাহ নিশ্চয়ই শুনবেন আর এখানে আমরা যে সাতকায় জাড়িয়া যেটা বলে সরকার সেটার এখানে ব্যবস্থা করা হয়েছে এটা সম্পূর্ণরূপে যিনি এটা দান করেছেন আমাদের কফিল ভাই তিনি কালকে আমরা যেন মাহপুরের বাসায় তার উদ্যোগে নির্বাহী কমিশন তার উদ্যোগে আমরা সেখানে সাতকাই জাড়িয়া আমাদের ছাগল কোরবানি দিয়েছি আজকে চারটা ছাগল এখানে কোরবানি দেওয়া হবে আমাদের কফিল ভাই বিএনপি ভাই তার ব্যবস্থাপনায় তার অভিযোগ ক্ষতি হচ্ছে আমরা জানের বদলে যান যে সাতটা আল্লাহ সেটা প্রবল করবেন আমরা উপস্থিত হয়েছি বাচ্চা এবং মাদ্রাসার বাচ্চারা সবাই উপস্থিত আছে আল্লাহ নিশ্চয় দেওয়া করবেন সত্যি দেওয়া করবেন